নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আমার ব্লগ শুরু করছি। আজকে আপনাদের জন্য বানাচ্ছি Christmas special chocolate cake. তো তার জন্য আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ কোকো পাউডার নিয়েছি, হাফ কাপ নিয়েছি পাউডার সুগার, 2 টিস্পুন নিয়েছি বেকিং পাউডার আর হাফ টিস্পুন নিয়েছি বেকিং সোডা। তো সমস্ত উপকরণগুলো, শুকনো উপকরণগুলোকে আমি একটু ছাঁকনিতে ছেঁকে নেব। এরপর দেব half cup cooking oil, half cup নেব দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারেই থাকবে। দুটো ডিম দেওয়ার পর আমি উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এরপর আমি 1 কাপ গরম জলের মধ্যে 2 টিস্পুন মতো কফি পাউডার নিয়ে ওই মিশ্রণটা এই কেকের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেব উপকরণগুলোকে একসাথে। দেখুন বন্ধুরা, আমার যে কেক তৈরি করার ব্যাটারটা, তার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এরপর আমি 2 টিস্পুন ভ্যানিলা এসেন্স দেবো। এটা আপনারা আগেও অ্যাড করতে পারেন, মানে ডিম যখন দিচ্ছেন তখন আপনারা অ্যাড করতে পারেন এটা। তারপর ভালোভাবে মিশিয়ে নেব ভ্যানিলা এসেন্সটা। এবার আমি কেক তৈরি করার একটা বাটি নিয়ে নেব। আমি মাইক্রোওভেনেই করব। কেক তৈরি করার একটা বাটি নিয়ে নেব এবং তাতে বাটার ব্রাশ করে নেব সুন্দর করে। এবং বাটিটা তলার মাপে আমি বাটার পেপার একটা কেটে ওটা তলায় বসিয়ে নেব এবং তার উপরে আবার বাটার ব্রাশ করে নেব। এরপর কেকের ব্যাটারটাকে আমি ঢেলে নেব এর মধ্যে। এবার ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে কনভেকশন মোডে আমি 2 মিনিট মতো প্রিহিট করে নেব ওভেনটাকে। তারপর কেকটাকে আমি কনভেকশন মোডেই 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটস মতো বেক করে নেব।
তো বন্ধুরা, 30 মিনিটস হয়ে গেছে। এবার আমি কেকটাকে বের করে দেখব যে কেকটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, ছুরি ঢুকিয়ে দেখলাম যে ছুরির গাটা পুরোপুরি পরিষ্কার, তার মানে ভেতরটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি কেকটাকে প্রথমে ঠান্ডা করে নেব, তারপর ছুরি দিয়ে এভাবে সাইডগুলোকে কেটে নেব, তাহলে কেকটা সুন্দরভাবে উঠবে বাটি থেকে। এরপর আমি বাটার পেপারটাকে তুলে নেব ওপর থেকে আস্তে করে। এটা পুরোপুরি এই প্রসেসগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে করবেন, গরম থাকাকালীন করলে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আমার গার্নিশিং করার পালা। তো তার জন্য আমি প্যানের মধ্যে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো এবং ক্রিমটাকে গরম করে নেব। এর মধ্যে 1 চামচ মতো বাটার দিয়ে দেবো। এবং চকলেট টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চকলেট চিপস দিতে পারেন, চকলেট চিপসও দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু চকলেট চিপস পাইনি দোকানে, তাই জন্য আমি ডেয়ারি মিল্ক টুকরো টুকরো করে দিয়েছি। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব আমি। দেখুন, চকলেটটা মেল্ট হয়ে যাওয়ার পর সুন্দর একটা কালার এসেছে। সুন্দরভাবে মিশিয়ে নেব যেন একটুও দানা না থাকে, চকলেটের টুকরো যেন একটুও না থাকে। সুন্দরভাবে মেল্ট করে নিতে হবে চকলেটগুলোকে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো এই পর্যায়ে আমি। এবার আমি কেকের মধ্যে চামচের পিছন দিয়ে এইভাবে ফুটো করে নেব। তারপর একটু সুগার সিরাপ ওপর দিয়ে দিয়ে দেবো, চিনির সিরাপ ওপর দিয়ে দিয়ে দেবো। তারপর যে ক্রিমটা রেডি করলাম ওটা ওপর দিয়ে ঢেলে দেবো সুন্দর করে।
দিয়ে এইভাবে ছুরি দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব, ওপরটা ভালো করে সাজিয়ে নেব ক্রিমটা দিয়ে। এবং ওপর থেকে আমি চকলেট টুকরো টুকরো করে দিয়ে সার্ভ করব। চকলেট টুকরো টুকরো করে দিয়ে দেবো ওপরে, তারপর আমি সার্ভ করব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকলে আজকের দিনে ভালো ভালো কেক খান, আনন্দ করুন, মজা করুন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো চলি, টাটা।